অরিজিনাল চাঁদপুর লোকাল মাছ। হ্যাঁ, আটটা দেখাই, আটটা দেখাই, আরো দেখাই, দেখেন
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। ওই যে ওই
অরিজিনাল চাঁদপুর লোকাল মাছ। এই যে এই যে
তবে আবার কিরা দিতে
কমায় দিবেন, কমিয়ে রাখবো। এই মুরব্বি,
দেখে আই বাজার দেখে আই. আঠারো হাজার তিনশো পঁচাত্তর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো হাজার আঠারো হাজার তিনশো পঁচাত্তর পাঁচশো টাকা দাও। তুমি মাছকে দিচ্ছ তাই তেহার লিখে দিয়া লেখি, তেহার লিখা তেহার লিখে দিয়া লেখি,
আর একশো টাকা দিব বাকি নাই, একশো টাকা দিব না আপনি, হ্যাঁ বাকি নাই, আর একশো দিব আপনারে।
তেহার লিখে দিয়া লেখি।
না না, আর
সাত কেজি চারশো নব্বই গ্রাম আছে। এই দুইটা তেরোশো গ্রাম।
জায়গায়
সব দেখ লাগে।
হ্যাঁ, আরো আড়াই কেজি লাগবে না, আরো আড়াই কেজি ডাল্লা মাছ লাগবে।
আইতাস।
প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। চাঁদপুর পক্ষ স্বাগত জানাচ্ছি। একদম লোকাল মাছ দেখুন,
আরে এমনি বইব না, ফিসলে বেড়ে যাইব, ফিসলে বেড়ে যাইব। এটা আমার নামে লিখেন।
না না, এটা টাকা খালি
সাত কেজি চারশো সত্তর,
কে দিয়ে দিছে?
হ্যাঁ,
ও তাহলে না, আমার অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টে পাঠাই দিন।
ওই যে পানি ভরিয়া মতো মেরা থাকা পানি ভরিয়া পানি তিরিশ গ্রাম কমে গেছে, তিরিশ গ্রাম কম, তিরিশ গ্রাম।
সাত কেজি চারশো সত্তর, সাত কেজি চারশো সত্তর গ্রাম।
ভালো তো, কমা ভালো।
কমা ভালো, বাড়া ভালো না।
না না, তুমি একশো দিয়ে দাও, তুমি মাথায় দিচ্ছ, তুমি একশো দিয়ে দাও, একশো দিয়ে দিও, তুমি একশো দিয়ে দিও।
মাশাআল্লাহ, মিক্স আছে। হ্যাঁ,
না,
রেট দিচ্ছে কত?
সাড়ে চারশো, সাড়ে চারশো,
হ্যাঁ, কটা কেজি হয়েছে?
ছয়টা সাতটায়, ছয়টায়, ছয়টা ছয়টা।
নয়টা হয়ে যাবে।
প্রিয় ভিউয়ার, চাঁদপুর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। একদম লোকাল মাছ চাঁদপুর ইলিশ। যারা চ্যানেলটি দেখছেন, ভিডিওটি দেখছেন, লাইক করে দেবেন অথবা কমেন্ট করে দেবেন। সরাসরি Live করছি ইলিশের বাড়ি চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে। চাঁদপুর ইলিশ লাগলে ডেসক্রিপশনে না দেওয়া নাম্বারে কল দিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সবসময় এরকম Live ভিডিও দেখতে পারেন সরাসরি। একদম ফ্রেশ চাঁদপুর ইলিশ, এগুলো হচ্ছে পাঁচটা ছয়টাই কেজি।
আরে বাবা রে,
পাঁচটা ছয়টা কেজি, পাঁচটা ছয়টা কেজি। এগুলো ছোট মাছ। যারা চ্যানেলটি যারা Live ভিডিওটি দেখছেন লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় সরাসরি Live ভিডিও দেখার জন্য। আমি সরাসরি Live ভিডিও দেখাচ্ছি ইলিশাবাড়ি চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে। যারা Live ভিডিও দেখছেন ভালো লাগলে লাইক করে দেবেন।
একটা একটা মাছ করে আলাদা রাখো। আরে তেরোশো আশি
একদম রূপালী ইলিশ, ফ্রেশ ইলিশ।
দুটো আলাদা রাখো। নয়শো পঁচাশি। কত কত? এক কেজি। এই মাছটা নয়শো, নয়শো নিচে না তোমার এটা নয়শো পঞ্চাশ। হ্যাঁ এটাই ঠিক।
এগুলো যে নিবেন বাইশশো টাকা কেজি পড়বে।
সমস্যা নাই, ওরা তো ডাক্তারকে খুশি হবে।
আচ্ছা আমার বন্ধ।
যারা দেখছেন ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। Live করছি ইলিশবাড়ি চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে সরাসরি Live দেখছেন। একদম ফ্রেশ লোকাল মাছ, যেটা চাঁদপুরের ইলিশ, অরিজিনাল ইলিশ। ইলিশ এগুলো এক কেজি সাইজের, এগারোশো গ্রাম সাইজের মাছ। নদীর আইড় আছে। যারা ভিডিওটি দেখছেন ভালো লাগলে লাইক করে লাইক করে দেবেন। Live ভিডিওটি করছি সরাসরি বড় স্টেশন মাছঘাট থেকে চাঁদপুর।
যারা ভিডিওটি দেখছেন ভালো লাগলে লাইক করে দেবেন, লাইক করে দেবেন। সরাসরি Live দেখছেন বড় স্টেশন মাছঘাট থেকে। আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চাঁদপুরের রূপালী ইলিশ সেগুলি পাঁচটা ছয়টা কেজি হয়। কার যদি লাগে বলতে পারেন, আমাদের ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বার আছে এবং পেজে লিঙ্ক দেওয়া আছে, সরাসরি মোবাইল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর Live ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন বা কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় Live ভিডিও দেখার জন্য।
আজিমগঞ্জের থেকে রাজশাহীর বাস আছে, এই রাজশাহীর বাস উঠিয়ে দিস. তোরা সাতশো টাকা দিব, এর মধ্যে উঠিয়ে দিস, সাতশো টাকা দিব। হ্যাঁ, ভাড়া টাড়া সব, ভাড়াটা সব সব সাতশো টাকা দিব। বাসের ভাড়া সহ সাতশো টাকা দিব। রাজশাহীর ভাড়া কত নিব? রাজশাহীর ভাড়া কত নিব? এই হালাকা হালা গাড়িতে কত নিব? গাড়িতে কত নিব?
সরাসরি Live হচ্ছে বড় স্টেশন মাছঘাট চাঁদপুর থেকে, ইলিশের বাড়ি চাঁদপুর। সরাসরি চাঁদপুরে ইলিশ লাগে বলতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, পেজে লিঙ্ক দেওয়া আছে।
যারা দেখছেন Live ভিডিওটি সরাসরি ইলিশের বাড়ি বড় স্টেশন মাছঘাট থেকে, ইলিশের বাড়ি চাঁদপুর থেকে, ভিডিওটি Live ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন সব সময় Live ভিডিও দেখতে পারেন, মাছের অবস্থা দেখতে পারেন। চাঁদপুর ইলিশের আজকের রেট এক কেজি সাইজের হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। Live ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে জানান যে কোথা থেকে Live ভিডিওটি দেখছেন। আমাদের ইলিশের বাড়ি চাঁদপুরের বড় স্টেশন মাছঘাট থেকে সরাসরি Live হচ্ছে।
প্রিয় ভিউয়ার, সরাসরি Live হচ্ছে বড় স্টেশন মাছঘাট থেকে চাঁদপুর। কারো যদি চাঁদপুর ইলিশ লাগে আমার ডেসক্রিপশনে দেওয়া আছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারে অথবা পেজ লিঙ্ক দেওয়া আছে, পেজ লিঙ্ক থেকে আমাদের বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে চাঁদপুর ইলিশ ডেলিভারি দিয়ে থাকি, ঢাকাতে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে যেগুলো এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। কারো চাঁদপুর ইলিশ লাগলে, নদীর অন্যান্য মাছ লাগলে হোয়াটসঅ্যাপে বলতে পারেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। আর যাদের Live ভিডিওটি ভালো লাগে তারা লাইক করে দেবেন, কে কোথা থেকে বলছেন সেটা বলতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যেন সবসময় মাছের এই রূপালী ইলিশের খবরাখবর জানতে পারেন। চাঁদপুরের ইলিশ, এগুলো হচ্ছে রূপালী ইলিশ, একদম ফ্রেশ, মাত্র আনা হয়েছিল। এই ইলিশগুলো খুবই ফ্রেশ এবং তাজা, কারো লাগলে বলতে পারেন। Live ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান।
ভাই কই? হ্যাঁ, মোহনা আপ আপ
এ সোহাগ ভাই, চারটা মাছ কই আমার? আর ওইটা যাইবই গিয়া, আবার এক গাড়িতে উঠে দেয় মাছ। ঠিক আছে।
ও ফ্রেশ মাছ, এটি কোন থেকে লইছে? মাছটা ভালো, একের মাছ। আমরা এভাবে প্যাকেজিং করে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। এই যে প্যাকেজিং হচ্ছে, এগুলি চলে যাবে ঢাকা। একদম ফ্রেশ মাছ। এভাবে সুন্দরভাবে প্যাকেজিং করে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। ঢাকা হোম ডেলিভারি দেওয়া হয় এবং ঢাকার বাইরে এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। এই প্যাকেজিং আটচল্লিশ ঘন্টা কিছু হবে না, বরফ গলবে না, একদম ফ্রেশ থাকবে মাছ। বাহাত্তর ঘন্টা পর্যন্ত থাকে এই বক্সে মাছ, কোনো সমস্যা হয় না। আর আটচল্লিশ ঘন্টার মধ্যেই ঢাকার বাইরে যারা আছে তারা হাতে পেয়ে যায়, এই বক্সের মাধ্যমে এভাবে ডেলিভারি দেওয়া হয়। আর ঢাকার মধ্যে আজকে পাঠালে কালকে পাওয়া যায়।
Cash on ডেলিভারির মাধ্যমে ঢাকায় হোম ডেলিভারি দেওয়া হয় এবং ঢাকার বাইরে এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। কারো চাঁদপুর ইলিশ লাগলে বলবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যদি লাগে ইনবক্স করতে পারেন হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি কল দিতে পারেন। যারা দেখছেন Live ভিডিওটি সরাসরি ইলিশের বাড়ি চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে, Live ভিডিওটি ভালো লাগলে চ্যানেল ভিডিওটি লাইক করে দিয়েন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। অর্ডার পাইছে। Live ভিডিওটি অনেকক্ষণ হয়েছে, শেষ করতে চাচ্ছি। আমার Live ভিডিওর ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং পেজের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি কল দিতে পারেন অথবা ভিডিওতে দেখাতে যাবে। এবং আমরা ঢাকাতে হোম ডেলিভারি দিই, তাকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, ঢাকার বাইরে এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে যেতে হয়। ঠিক এভাবে প্যাকেজিং করে, এই যে ককশিটের বক্সে এভাবে প্যাকেজিং করে আমরা মাছ পাঠিয়ে থাকি। এই যে দেখছেন, এভাবে সব প্যাকেজিং করে এগুলি সব বাইরে পাঠানো হচ্ছে, ঢাকার ঢাকায় পাঠানো হচ্ছে।
ভালো লাগে নাই? ক্লিয়ার না কি আমি তো অন্ধকারে কি আর করো না তাই ভাড়াই। ভাইয়া।